আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি বুঝতে পারছেন যে আমি কোন বিষয় নিয়ে ভিডিওটা বানাইতেছি। তো আপনারা আমাকে অনেকে ইনবক্সে জানিয়েছেন যে ভিডিও করেছি বিকাশ দিয়ে মিটার রিচার্জ করা যায়, নগদ দিয়ে কি করা যায় কিনা। আপনি নগদ দিয়ে পারবেন, অনেকের বিকাশ আছে নগদ নেই, আবার অনেকের নগদ আছে বিকাশ নাই। তো নগদ দিয়ে আপনারা মিটার রিচার্জ করতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি সেই প্রসেসটা, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যদি যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন না তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা লক্ষ্য করেন, আমি স্ক্রিনে চলে যাচ্ছি।
তো আমি চলে এসেছি স্ক্রিনে, নগদে ঢুকলাম, নগদ অ্যাপসে পিন নাম্বার দিলাম। তারপর আমি চলে যাব বিদ্যুৎ পে বিল আর কি। পে বিলে যাওয়ার পরে আমি বিদ্যুৎ সিলেক্ট করব। বিদ্যুতে একটা ক্লিক করবেন, বিদ্যুতে ক্লিক করে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবে দেখেন PDB prepaid, এখানে একটা ক্লিক করবেন। ভিডিওটাকে স্কিপ করবেন না, সব পুরো ভিডিও দেখুন। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর মিটার নাম্বার দিবেন, উপরে মিটার নাম্বার দিবেন আর নিচে টাকার সংখ্যা। ভালো করে দেখেন, উপরে মিটার নাম্বার আর নিচে টাকার সংখ্যা দিয়ে তারপরে পরের ধাপে যাবেন। এই যে দেখেন আপনার মিটারের কার নামে, আমির হোসাইন আমারটার। তো এই যে মিটার নাম্বার পাশে আর টাকার অঙ্ক যদি ঠিক থাকে তাহলে পরবর্তী টিপ দিবেন, ঠিক আছে? ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, আপনার জন্য ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আমি পরবর্তী চলে যাব, যার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আমি পিন নাম্বার দিব, পিন নাম্বার দেওয়ার পরে আবার পরবর্তী দিবেন। তো আমি এটা ট্যাপ করে ধরে থাকুন, লেখা আছে দেখেন, এখানে একটা ক্লিক করব, এই যে ধরে রাখুন। এই যে আমার মিটার রিচার্জ সম্পন্ন হয়ে গেল, একদম সিম্পল, একদম সহজ। তো আপনি ঘরে বসে অবশ্যই আপনি মিটার রিচার্জ করে ফেলতে পারেন। যেটা দেখেন টোকেন রিসিট কীভাবে কী কাটলো, ব্যাট সহকারে সব কিছু দেখাবে। এই যে ম্যাচ অপশনে গিয়ে দেখেন মিটার নাম্বার চলে আসছে, টোকেন নাম্বার, এই যে দেখেন টোকেন নাম্বার। তো ঠিক আছে, এবার আপনারা মিটার রিচার্জ করবেন। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার দিন একটা, ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।